বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Saiful Islam Shahin, Master Agro and Electronics এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ইনকিউবেটর সেটআপ। এখানে ইনকিউবেটর সেটআপে আছে একটি এসি ভোল্টের দুইশো বিশ ভোল্ট থেকে দুইশো চল্লিশ ভোল্টের একটি এসি ফ্যান মেটাল বডি। আর এখানে আছে হলো একটি হাইড্রোমিটার, যেখানে দেখাচ্ছে হিউমিডিটি সাতাশি পার্সেন্ট এবং টেম্পারেচার বিশ দশমিক তিন পার্সেন্ট। আর এখানে আছে এক্স এইচ ডব্লিউ তিন হাজার এক কন্ট্রোলার। আপনারা জানেন এটি শুধুমাত্র টেম্পারেচার কন্ট্রোলার, এটা দিয়ে হিউমিডিটি কন্ট্রোল করা যায় না। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে বলতে যাচ্ছি যে আজকে আপনাদের রিকোয়েস্টের কারণে, যারা আপনারা রিকোয়েস্ট করতেছেন যে ডব্লিউ তিন হাজার এক কীভাবে কন্ট্রোল কালেকশন করা হয়, ওয়ারিং কালেকশন করা হয়, সেই বিষয়টি আপনাদেরকে আমি স্পষ্ট জানিয়ে দিতে চাই যে আপনারা এই ডব্লিউ তিন হাজার এক যে কন্ট্রোলারটি, এই কন্ট্রোলারটির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সেন্সর রয়েছে, অনেক লম্বা তার বিশিষ্ট একটি সেন্সর। এখানে দেখতে পাচ্ছেন হলুদ এবং কালো তার। এই হলুদ এবং কালো তার যেটা, এটার মধ্যে হবে লাইটের সংযোগ, শুধুমাত্র লাইটের সংযোগ হবে হলুদ এবং কালো তারের মধ্যে। আর এই যে কালো এবং লাল তার, এই কালো এবং লাল তারের মধ্যে হবে হলো ফ্যান এবং ঘর থেকে যে ইনপুট লাইনটা দিবেন, কারেন্টের লাইন, এই লাইনটা এখান থেকে সংযোগ হবে। তবে কারেন্টের লাইনটা লাল তারে আর কালো তারে আর্থিং বা নিউট্রালের তারটা দিলেই হবে। তো যাই হোক, আপনাদেরকে এটার ওয়ারিং কিভাবে করতে হয় আমি ওয়ারিং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো যাদের আপনাদের এই ইনকিউবেটরের সরঞ্জামাদি লাগবে, আপনারা জানেন Master aagro & electronics আপনাদের সেবায় সুনিশ্চিত করার জন্যই মূলত আমাদের মূল লক্ষ্য। তো যার কারণে আমাদের একটি স্লোগান আছে যে Master aagro & electronics এর মধ্যে যেই স্লোগানটি রয়েছে, আপনাদের সেবা সুনিশ্চিত করাই একান্ত আমাদের কাম্য। সেই স্লোগানকে সামনে রেখেই মূলত আমাদের লক্ষ্য উদ্দেশ্য যে আপনাদের কম টাকায়, সবচেয়ে কম টাকায় যে ইনকিউবেটর সেট আপ, এই সেট আপটি নিয়ে মূলত আপনাদের সাথে কথা বলতে আসছি এবং এটার ওয়ারিংটা দেখানোর জন্যই মূলত আজকে আসছি আপনাদের রিকোয়েস্টে। তবে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তো দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। সম্পূর্ণ কালেকশন দেওয়া শেষ, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে কন্ট্রোলারের নিউট্রাল দিয়ে কালো তার দিয়েছি এবং কন্ট্রোলারের লাল তারটি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্রোলারের লাল তারটি মূলত আপনার লাল তারে দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এখানে ফ্যানের একটা তার কালেকশন দিয়েছি, এটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্যানের একটা তার, এখানে ফ্যানের একটা তার। তাহলে আমরা এখানে ফ্যানের তার, এখানে ফ্যানের তার, এই দুইটা ফ্যানের তার আমরা লাল এবং কালো থেকে আমরা নিয়েছি। তার মানে ঘর থেকে যে তারগুলা আমরা কন্ট্রোলারে সংযোগ দেব, ওই তার থেকে আমরা ফ্যানের তারটা কালেকশন দেবো। এই যে ফ্যানের তারটা আমি এটা থেকে কালেকশন দিয়েছি। এখন আমি লাইটের জন্য এখানে দুইটি তার আমি নিয়েছি, যে কালো তারের একটি আর হলুদ তারের একটি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই দুটি তার এখান দিয়ে এসে এই হোল্ডারে এসেছে, আর এটাতে লাইট, ঠিক আছে। আর এটা হচ্ছে সেন্সর, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে এটা এখন কালেকশন দিয়ে দেখাবো। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখন লাইন পেয়ে গেছে, এখন এটা লাইন সংযোগ হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের যে সমস্যাটি অনেকেই বলেন যে আসলে আপনারা এটাকে একুরেট করতে পারতেছেন না, তো এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সাত আটত্রিশ দশমিক হয়েছে। তো এটার প্রোগ্রাম সেটিংটা কিভাবে করতে হয় সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তো এখানে যে ডান পাশে যে বাটনটা আছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই ডান পাশে যে বাটনটা আছে এই বাটনে আপনারা সেট করবেন সাতত্রিশ দশমিক সাত অথবা আট, ঠিক আছে। আর এই ডান পাশে, এই বাম পাশে যেটা আছে এটার মধ্যে সেট করবেন হলো সাতত্রিশ দশমিক চার, ঠিক আছে। তো এভাবে আপনারা এটাকে সেট করে নেবেন। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে এই কন্ট্রোলারটি আমরা কিভাবে সাজিয়েছি।
এখন আপনাদের সামনে এর কন্ট্রোলারটির প্রোগ্রাম সেটিং কিভাবে করতে হয়, এই কন্ট্রোলারটির প্রোগ্রাম সেটিং করে আপনাদেরকে দেখাবো। আপনারা ভালো করে এই প্রোগ্রাম সেটিংটি করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি চেক করার জন্য সেন্সরটি এখানে নিয়ে এসেছি। এখন আপনাদেরকে ডান পাশে যে বাটনটা আছে এটা লং প্রেস করে ধরে রাখবেন, তাহলে দেখবেন আপনাদের এটা লাফাবে এভাবে। তো লাফাইলে তখন আপনারা এটাকে একুরেট করে নেবেন আপনাদের যতটুকু প্রয়োজন। তবে আদর্শ তাপমাত্রা হচ্ছে কোয়েলের এবং মুরগির জন্য সাতত্রিশ দশমিক আট। তো আমি কিছুক্ষণ এটা সাতত্রিশ দশমিক আট করে ছেড়ে দিয়েছি। তো এখন আমি বাম পাশে দেখতে পাচ্ছি পঁচিশ সেট করা আছে। এখানে আমাকে লং প্রেস করে এটাকে আমাকে বাড়াতে হবে সাতত্রিশ দশমিক পাঁচ। তো আমি আপনাদেরকে দেখার সুবিধার্থে আমি সাতত্রিশ দশমিক পাঁচ করে দিচ্ছি। তাহলে আপনার আদর্শ তাপমাত্রা সেট হয়ে যাবে। তাহলে আপনাকে আর ইনকিউবেটরে আর তাপমাত্রা সেট করা লাগবে না। আপনারা দেখতে পাচ্ছেন আপনি এই জায়গায় নেওয়ার পরে এটা অটোমেটিকলি এটা সেভ হয়ে গেছে। তো যাই হোক, এখন আমরা আবারও চেক করি, সাতত্রিশ দশমিক সাত এখন আছে এবং বাম পাশে আছে সাতত্রিশ দশমিক পাঁচ, আপনারা দেখতে পাচ্ছেন সাতত্রিশ দশমিক পাঁচ। তো যাই হোক, এভাবে আপনারা প্রোগ্রাম সেটিং করে নেবেন। আর যদি কারো কোনো প্রবলেম থাকে তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি কোনো ধরনের কোনো ধরনের পরামর্শ প্রয়োজন হয় বা কোনো ধরনের সমস্যা মনে হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি এই পণ্যগুলো কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতেও মাল দিয়ে থাকি, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সহ দিয়ে থাকি। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনাদের সকলের সুস্থতা কামনা করে আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটা আবারও পরীক্ষা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাতত্রিশ দশমিক যখন পাঁচ হলো তখন লাইটটি জ্বলে উঠেছে এবং সাতত্রিশ দশমিক আট হলে অটোমেটিক অফ হয়ে যাবে। তো আমি সেন্সরটি লাইটটির একেবারে কাছাকাছি নিয়ে আসছি, এই জন্য এটা অতিরিক্ত তাপমাত্রা ওখানে দেখাচ্ছে। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমি একটু দূরে নিয়ে আসি, তাহলে দেখতে পাবো যে এটা কিভাবে কাজ করে। তো আপনারা এভাবে এটাকে পরীক্ষা করে তারপরে আপনারা ডিম বসাবেন ইনকিউবেটরে, আর নতুবা আপনাদের লসের সম্মুখীন হতে পারে। তাই যাই হোক, আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।